এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, শুরু হারিয়েছিলাম। আলোর দিশা।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব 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 ভালো আছি। একদম ভালো নাই গাইস, মন মেজাজ একদম ভালো নয়, কারণ আজকে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সব হচ্ছে, জল বৃষ্টি ঝড় সবই হচ্ছে। তো আমার এই যে জল বৃষ্টি হলে একদম ভালো লাগে না। আমার একটু রোদ উঠবে, আকাশটা ঝকঝকে থাকবে, এটাই ভালো লাগে। এই জল ফল উঠলে আমার একদম কাদাতে প্যাচ প্যাচ করে মন মেজাজ একদম ভালো লাগে না। জানিনি কবে বৃষ্টিটা থামবে, আজকেও হবে নাকি কালকে অবধি হবে, কিছুই জানিনি। তো সেই জন্য ব্যাজে ব্রাশ ট্রাশ করে নিয়ে মুখটা ধুয়ে নিয়ে বিছানা সব গোছানো হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের এখনও দেখতে পাচ্ছ গাছ প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একটু কমেছে, তবু এখনও মানে ঝড়ের মতো হাওয়া দিয়েই যাচ্ছে আমাদের এখানে। তো আমি সেই জন্য ফাঁকে বেরোইনি, মা এই যে ঘর ফর মুছলো, তো সেই জন্য আমি এখন খাটের উপরে বসেছি, যে বিছানা গোছাতে হবে, শুয়েছিলাম। আর ভাই আছে ফাঁকের দিকে আর কি। সেই যে আমাদের ফাঁকের দৃশ্যে পুরো মাঠটা জলময় হয়ে গেছে, এখানটা ওদিকটা করে, এই দিকটা হয়েছে আর ওদিকটা করে হয়েছে। তারপরে যেতে বেগুন গাছ উল্টে গেছে, নারকেল পাতা যা ঝরঝর করে আওয়াজ হচ্ছে, এক্ষুনি গাছের তলায় দাঁড়ালে মনে হয় আমিও উল্টে যাবো। এখন চলেছে ছাদে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখলে মা মারবে খুব। তার হালকা হালকা এখনো বৃষ্টি পড়ছে। ছাদের কি অবস্থা, নালু মেলা আছে, খড় তুলে দিয়েছে। চারিদিকে অন্ধকার তো অন্ধকার। আমার বৃষ্টি হলে একদম ভালো লাগে না গাইস। রোদ হবে, আকাশটা ঝকঝক করবো, ওটাই বেশ বেস্ট। আমার বৃষ্টি হলে একদম ভালো লাগে না, চারিদিকে প্যাচ প্যাচ করে কাদাতে, তো বেরোতে পারিনি। তো চলো পরে কথা হচ্ছে। বৃষ্টি হলে একদম ভালো লাগে না, রোদ উঠবে, কি সুন্দর ঝকঝকে আকাশ হবে। এই যে বর্ষাকালে প্যাচ প্যাচ করবে কাদাতে। আজ আর চান করবো নি মা, জানো। বৃষ্টিটা আজ ছাড়বে না নাকি? বৃষ্টি হলে একদম ভালো লাগে না। যে কুমড়োর তরকারি করে রেখে দিয়েছে মনে খাওয়ার জন্য।
কুমড়োর তরকারি। এখন কি রান্না হবে, বাবা তো কাজ আছে বন্ধ, জল হচ্ছে বলে বন্ধ হয়ে গেছে। তো বাবা গেছে বাজারে, তো কি রান্না হয় জানিনি, কি আনবে বলেছে। তো দেখি কি রান্না হয় না হয় তোমাদের সবই দেখাবো, বৃষ্টিতে কি করি না করি। আজই খিচুড়ি হবে না, তোমরা ভাবছো নিশ্চয়ই যে বৃষ্টির দিনে খিচুড়ি হবে, তো আজ খিচুড়ি হবে না। বৃষ্টির দিনে আমার খিচুড়ি খেতে ততটা ভালো লাগে না, আমার ভাত হলেই যথেষ্ট, ভাত হলেই যথেষ্ট। তো এখন কিছু করার নাই, চুপচাপ ঘরে বসে থাকতে হবে। তো ফোনে 100% চার্জ দিয়ে দিয়েছিলাম রাত্রিরে, বাইরেও কিছু ফোনে চার্জ আছে, তো পাওয়ার ব্যাঙ্কে চার্জ শেষ হয়ে গেছে। আবার ঠাকুমাদের বাড়ি কী হচ্ছে ইনভার্টার আছে, ইনভার্টারে চার্জ দিতে পাঠিয়েছি মাকে, যে চার্জ দিয়ে এসো, কখন কী থাকবে ফোনে চার্জ তার না ঠিক। তো সেই জন্য মা গেছে ইনভার্টারে হচ্ছে পাওয়ার ব্যাঙ্কটা চার্জ দিতে। তো পরে কথা হচ্ছে কী হচ্ছে না হচ্ছে তোমার সবই দেখাবো। তো এখন আমি চুপচাপ বসে থাকি, কিছু করার নেই। তো টাটা। ওখানে এখনও বৃষ্টি হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের ওখানে এখনও বৃষ্টি হচ্ছে। তো আমাদের ওখানেও হচ্ছে এখনও বৃষ্টি, হাওয়া দিচ্ছে ভালোই। কাল রাত্রিরে ঝড়ের মতো পুরো হাওয়া দিয়েছে, মনে হচ্ছিলো যেন আমাদের দুটো নারকেল গাছ আছে, একটা নারকেল গাছ হচ্ছে হালকা হালকা নড়ে, তো ভাবছিলাম যেন লোকের বাড়িতে না পড়ে যায়। তো এখন অব্দি নারকেল গাছটা ঠিক সোজাসুজি দাঁড়িয়ে আছে। তো কাদের ওখানে এখনও ঝড় বৃষ্টি হচ্ছে তো কমেন্ট করে জানিও। তো কোন জায়গায় হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো টাটা। দেখতে পাচ্ছি এই যে আবার জল নেমে গেছে, তো আবার হাওয়া দিচ্ছে। ওই যে এখন হালকা হালকা হাওয়াটা দিচ্ছে, এখন ভালোই তো জল পড়ছে এখন গেলে। তো ওই জন্য মনসা মন্দির ধোয়া হয়ে গেছে কমপ্লিট। ও জোর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে নারকেল গাছটা উল্টে পড়ে যাবে। আমি যেখানে ঝড় হচ্ছে সেখানে যাচ্ছি, যে বলবো যে ঝড়টা থামাও, বৃষ্টিটা কমাও, আমার ঘরে কারেন্ট আসছে না। না গাইস, ভিডিও শ্যুট করছিলাম, সেই জন্য এখন সেরেছি। তো অন্ধকারে ভালো ভিডিও শ্যুট করা হয়নি, তো দু একটা করেছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তোমরা সব কথাই আমাকে বলতে পারো, আমি ভালোটাও শুনবো খারাপটাও শুনবো। সবসময় কি ভালো শুনলেও হয়, খারাপটাও তো শুনতে হয়। তো চলো কিছু খেয়ে নিই, 10টা 11:30 বেজে গেল, খেয়ে নিই, কথা হচ্ছে। গাইস আমার মুড়ি খাওয়া কমপ্লিট হো গয়া। আর মুড়ি খাওয়া কমপ্লিট আছে, ভাত হচ্ছে, মা এখন পুজো করছে। মা বললো ভাতটা দেখ, সেই জন্য আমি ভাতটা দেখলাম যে ভাতটা এখন রেডি হবে। বা হয়তো কচু তরকারি হলে কচুর তরকারি হবে, ডিম ভাজা আর ভাত। তো বাইরে একটু বৃষ্টিটা থামাই। আমি এখন শুয়ে পড়ছি, আমার ঘুম পেয়ে গেছে, মেঘলা মেঘলা ওয়েদার, আমার বেশি ঘুমই পায়। তো আমি এখন ঘুমিয়ে পড়ছি, তোমাদের ভিডিও পরে কন্টিনিউ করবো, ঠিক আছে? Tata, bye bye, good night. তো গাইজ আমি এখন একটু ফাঁকের দিকে বেরিয়েছি, এখন কটা 2:30 মতো বাজে। তো হালকা করে ঘুমিয়ে নিয়ে আমি এখন বেরিয়েছি, তো দেখছি এখন কি অবস্থা আছে। তো এখন মাঠের অবস্থা ভালো নয়, মাঠগুলো সব ডুবে গেছে, তো আমি সেই জন্য দাঁড়িয়ে আছি। এখনও পিটি পিটি বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দেখাই চলো।
এখানে পুরো বন্যা হয়ে গেছে, মানে ওখানে জলে ভর্তি, এখানে জলে ভর্তি, আর এখানে মাঠগুলো সব জলে ভর্তি, যা চাষ করেছিল সব মানে কি বলবো নষ্ট হয়ে যায় মনে হচ্ছে। এই যে এই মাঠগুলো, ওইদিকের মাঠগুলো, আর কি জোরে জোরে ব্যাঙ ডাকছে গাইস। এখন হালকা হালকা পিটি পিটি জল পড়ছে, বোঝা যাচ্ছে না, একবারে চিটচিটি করে পড়ছে। কলা গাছটা ঢেলে পড়ে গেছে, রাস্তাঘাটে কি অবস্থা, কেন পিটি পিটি বৃষ্টি পাচ্ছে, অবস্থা জোর, কি জোরে জোরে ব্যাঙ ডাকছে গাইস। গাইস আমি আবার একটুখানি হালকা করে ঘুমিয়ে পড়েছিলাম, তো অলরেডি চোখ মুখ সব ফুলে গেছে। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি থেমে গেছে, আর হালকা হালকা এখনও আকাশ হচ্ছে মেঘলা আছে, এখনও বৃষ্টি, এখন আপাতত বৃষ্টি পড়ে না, মেঘলাটাই আপাতত আছে, হাওয়া দিচ্ছে। আমার মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাবছি একটু ফাঁকের দিকে যাবো, তো ফাঁকের দিকে কী করে যাবো, আবার ধীরে ধীরে জল নামে গেছে। তো কিছু করার নেই, আমাকে আবার ঘরে বসে থাকতে হবে। তো কিছু করার নেই, তো পরে ভিডিওটা কন্টিনিউ করছি, কিচ্ছু ভালো লাগছে না, জল টল হচ্ছে বলে, তো পরে কথা হচ্ছে। গাইস আমাদের এখন বৃষ্টি থেমে গেছে, অন্ধকার হয়ে গেছে, না অন্ধকার নয়, এখন জল এসেছিলাম, আমি জল তুলতে এসেছিলাম, তো এখন বৃষ্টি থেমে গেছে, যে আকাশ পরিষ্কার পরিষ্কার মানে কি হালকা এখনও মেঘলা আছে, তো বৃষ্টিটা মানে থেমে গেছে, এখনও হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো এটা আমি ফাঁকে বেরোবো, তো কখন থেকে ফাঁকে বেরোলে মনটা একটু আনচান আনচান করছিলো, তো তোমরা দেখে নাও এখন কেমন পরিস্থিতি আছে। গাইস এরকম পরিস্থিতি আছে, এখন হালকা হালকা মেঘ ধরে আছে, এই যে হাওয়া দিচ্ছে এখন, এই যে। তো একটু ফাঁক থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো গাইস, তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বৃষ্টিতে আমি আজ কোথাও বেরোতে পারিনি, কোথাও যেতে পারিনি, তো মনটা যে ভালো না, আমার বৃষ্টি বৃষ্টি ভাই সত্যি খুব ভালো লাগে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে আমাদের ওখানে ঘটে পূজা আছে, যদি ঘটে পূজায় আমি যাই, ঝড় বৃষ্টি যদি না হয় অবশ্যই তোমাদের ব্লগ দেখাবো কোথায় কী পুজো হচ্ছে না হচ্ছে। তো তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।